সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায়। এরপর জানিয়ে দিব ইরান পরমাণু শক্তিধর দেশে পরিণত হোক, প্রত্যাশা সত্তর ভাগ মানুষের। আরও জানাবো লেবাননে হামলায় পশ্চিমা ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, অভিযোগ এরদোগানের। এদিকে গাজায় হামাস সরকার প্রতিস্থাপনের পরিকল্পনা ইসরায়েলের। আরও জানিয়ে দিব ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে আবারও বন্দুকযুদ্ধ, নিহত দুই। এবং সর্বশেষ জানাবো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ উত্তর কোরিয়ার, বিস্ফোরিত মাঝ আকাশেই। ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায়। ইসরায়েলের স্পর্শকাতর সব লক্ষ্যবস্তু হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে বলে দাবি করেছেন সংগঠনটির নির্বাহী পরিষদের উপপ্রধান শেখ নাবিল কাউক। ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকির মুখে লেবাননের প্রতিরোধকামী সংগঠনটি বলছে, এই ধরনের যুদ্ধ ইসরায়েলের পরাজয় ঠেকাতে পারবে না। লেবাননের আরবি ভাষার অনলাইন পত্রিকা আল নাশরাকে তিনি বলেন, লেবানন ইসরায়েলের জন্য এমন জায়গা হিসেবে কাজ করবে না যেখানে তারা জয় পরাজয় ঠেকাতে পারে, বরং দেশটি ইহুদিবাদী শত্রুদের পরাজয়ের একটি ক্ষেত্র এবং দখলদারদের বিরুদ্ধে বিজয় ও প্রতিরোধের স্থান হয়ে থাকবে। শেখ নাবিল কাউক সুস্পষ্ট করে বলেন, হিজবুল্লাহ যেখানে চায় তার ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো দিয়ে ইসরায়েলের সেই সব স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে হিজবুল্লাহকে কড়া সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল পেন্টাগনে ইসরায়েলি প্রতিনিধি ইয়োব গ্যালান্টের সাথে দেখা করেছেন মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। এ সময় তিনি সতর্ক করেছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত একটি আঞ্চলিক যুদ্ধের জন্ম দিতে পারে, যা দ্রুতই কূটনৈতিকভাবে সমাধানের আহ্বান জানিয়েছিলেন তিনি। গাজায় গত আট মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ ইসরায়েলি বাহিনী চালিয়ে যাচ্ছে, যা রুখতে ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করেছে হিজবুল্লাহ, যা এই অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তুলেছে বলে মনে করেছেন অস্টিন। এ নিয়ে অস্টিন বলেছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আরেকটি যুদ্ধ সহজে একটি আঞ্চলিক যুদ্ধে পরিণত হতে পারে, যার পরিণতি মধ্যপ্রাচ্যের জন্য হবে ভয়াবহ। উত্তেজনা এখানেই থামাতে কূটনীতি হল সমাধানের সর্বোত্তম উপায়। ইরান পরমাণু শক্তিধর দেশে পরিণত হোক, প্রত্যাশা সত্তর ভাগ মানুষের। পশ্চিমা দেশগুলোর অব্যাহত চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও সত্তর ভাগের বেশি ইরানি চান যে তাদের দেশে পরমাণু শক্তিধর দেশে পরিণত হোক। নতুন এক জরিপে এই তথ্য প্রকাশিত হয়েছে। দু হাজার পনেরো সালে বারাক ওবামার শাসনামলে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র সহ ছয় জাতিগোষ্ঠীর পরমাণু সমঝোতা স্বাক্ষরিত হয়, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত। কিন্তু দু হাজার আঠারো সালে ওবামার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই পরমাণু সমঝোতা থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে প্রত্যাহার করে নেন। ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন দু হাজার বিশ সালের নভেম্বরের নির্বাচনের আগে প্রচারণায় একাধিকবার আমেরিকাকে পরমাণু সমঝোতায় ফিরিয়ে আনার আগ্রহ প্রকাশ করলেও ক্ষমতা গ্রহণের চার বছর পরেও তিনি এ ব্যাপারে কোনো পরিকল্পনা পেশ করেননি। পরমাণু সমঝোতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এখনও কোনো স্পষ্ট নীতি নেই এবং কোনো যৌক্তিক অবস্থানেও নেই। পার্স টুডে জানিয়েছে, ইরানের পরমাণু শক্তির বা কর্মসূচির বিরুদ্ধে মার্কিন নীতির সমালোচনা করে the American conservative magazine লিখেছে, যদি ইরানের পারমাণবিক সক্ষমতা অস্বীকার করে সাফল্যের পরিমাপ সংজ্ঞায়িত করা হয়, তবে এই নীতি ব্যর্থ হয়েছে, কারণ ইরানের পরমাণু কর্মসূচি সাফল্যের সঙ্গে এগিয়ে চলেছে। নিবন্ধটির লেখক এলদার মাবেদ জোর দিয়ে বলেছেন, পশ্চিমা দেশগুলোর হুমকি অব্যাহত থাকলে ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি ত্যাগ, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ পরিদর্শকদের বহিষ্কার এবং পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা বাড়াতে বাধ্য হতে পারে। স্বাভাবিকভাবেই এই ধরনের পদক্ষেপ ইরানের অভিজাত শ্রেণী এবং সাধারণ মানুষের সমর্থন পেতে পারে, কারণ তারা তাদের দেশ এবং অন্যান্য দেশের বিরুদ্ধে পশ্চিমাদের অযৌক্তিক জুলুম নিপীড়ন দেখে আসছে। সাম্প্রতিক জরিপ অনুসারে প্রায় সত্তর শতাংশ ইরানি পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও তাদের দেশের পারমাণবিক কর্মসূচিকে সমর্থন করে। লেবাননে হামলায় পশ্চিমারা ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, অভিযোগ এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান অভিযোগ করেছেন, পশ্চিমা শক্তিগুলো লেবাননে হামলা ও পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার ইসরায়েলি পরিকল্পনায় সমর্থন দিচ্ছে। এরদোগান বলেছেন, ইসরায়েলের দৃষ্টি এখন লেবাননের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমা শক্তিগুলি পর্দার আড়ালে ইসরায়েলকে বাহবা দিচ্ছে এবং এমনকি তাদের সমর্থনও করছে। পশ্চিমা দেশগুলোর এই গোপন সমর্থন শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক ও কূটনৈতিকভাবে ইসরায়েলকে সাহায্য করছে। এরদোগান আরও উল্লেখ করেছেন, ইসরায়েলের এই আগ্রাসী নীতি ও কর্মকাণ্ডের ফলে শুধু লেবানন নয়, পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে উঠছে। এই ধরনের সমর্থন পরিস্থিতিকে আরও উত্তেজিত করে তুলেছে এবং সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করছে। সংসদে তুরস্কের ক্ষমতাসীন একেপি পার্টির আইন প্রণেতাদের সামনে দেওয়া বক্তব্যে এরদোগান এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা একটি বড় বিপর্যয় ডেকে আনবে। ইসরায়েলি বাহিনী ও লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে সীমান্ত আন্তঃসীমান্ত গোলাগুলি বিনিময় নিয়ে উদ্বেগ বাড়ার প্রেক্ষাপটে তিনি এ মন্তব্য করলেন। এরদোগান সতর্ক করে বলেছেন, এই ধরনের উত্তেজনা পুরো অঞ্চলকে সংঘাতে জড়িয়ে ফেলতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে তিনি দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। গাজায় হামাস সরকার প্রতিস্থাপনের পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হ্যানগবি বলেছেন, উত্তর গাজায় খুব শীঘ্রই হামাসের শাসন ব্যবস্থা প্রতিস্থাপনের পরিকল্পনা চালু করা হবে। গতকাল রাইসম্যান ইউনিভার্সিটির বার্ষিক হারজলিয়া কনফারেন্সের একটি বক্তব্য দিয়ে তিনি এ কথা বলেছেন। তিনি বলেছেন, হামাসের সামরিক সক্ষমতার শাসন এবার শেষ হতে চলেছে। যারা এতদিন চেয়েছিল হামাসের নতুন শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত হবে, নতুন সরকার দেখতে চায়, তাদের জন্য এটা একটা সুযোগ। তিনি আরও বলেছেন, গাজায় নতুন নেতৃত্বে থাকবে ইসরায়েলের অংশীদার আব্রাহাম অ্যাকর্ডস, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ অন্তর্ভুক্ত দেশগুলো। এর আগে গত সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় হামাস যোদ্ধাদের বিরুদ্ধে তুমুল সংঘর্ষ প্রায় শেষ হয়ে এসেছে। তবে এর অর্থ এই নয় যে যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে। রাফার তুমুল সংঘর্ষ শেষ হওয়ার পর ইসরায়েলি সেনারা উত্তর গাজায় মনোযোগী হবে। সাক্ষাৎকারে উত্তর ইসরায়েলে অর্থাৎ লেবানন সীমান্তে আবারও সেনা মোতায়েনের কথা তুলে ধরেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষার স্বার্থে লেবানন সীমান্তে সেনা মোতায়েন জরুরি হয়ে পড়েছে। তার সরকার কিছু পণবন্দিকে মুক্ত করার স্বার্থে হামাসের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি চুক্তি করতে চায়। তবে ওই যুদ্ধবিরতি শেষ হওয়ার পর আবার আগ্রাসন শুরু হবে, যা চলবে হামাস ধ্বংস হওয়া পর্যন্ত। আবারও জম্মু কাশ্মীরে বন্দুকযুদ্ধ, নিহত দুই। আবারও জম্মু ও কাশ্মীরের ডোডা জেলায় জঙ্গিদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে হয়েছে। দুই পক্ষের বন্দুকযুদ্ধে আজ দুই জঙ্গি নিহত হয়েছে। চলতি মাসে ডোডাতে এক সেনাবাহিনী ঘাঁটি হামলা করেছিল জঙ্গিরা। তাতে এক সেনা কর্মকর্তা সংবাদদাতা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ডোডা জেলায় নিরাপত্তা রক্ষীদের মুখোমুখি যুদ্ধে দুইজন জঙ্গি মারা গেছে, তবে তাদের পরিচয় এখন পর্যন্ত জানানো হয়নি। জম্মু ও কাশ্মীরের অতিরিক্ত director general of police Joykumar বলেছেন, সকালে তল্লাশি অভিযান চলাকালে তিন সন্ত্রাসীর উপস্থিতির খবর পায় পুলিশ। সেখানে বন্দুকযুদ্ধে এক জঙ্গি মারা গেছে। গত সপ্তাহে একের পর এক সন্ত্রাসী হামলার পর ডোডা, রাজৌরি ও পুঞ্চ জেলা অঞ্চলে সন্ত্রাসীদের নির্মূল করার অভিযান জোরদার হয়েছে। রিয়াসির দিক থেকে জম্মুর কাটোরার বৈষ্ণো দেবী মন্দিরের দিকে যাওয়ার পথে নয় জন বাসে হামলা করেছিল জঙ্গিরা। চালক গুলিবিদ্ধ হলে বাসটি খাদে গিয়ে গড়িয়ে পড়ে। তারপরেও গুলি থামায়নি জঙ্গিরা। বাসের সকল যাত্রীর মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিল তারা। এই ঘটনায় দশ জনের মৃত্যু হয়েছে, তেতাল্লিশ জনের বেশি আহত হয়েছে। জম্মু ও কাশ্মীরের রিসাইতে বাসে জঙ্গি হামলার ঘটনায় জড়িত সন্দেহে অন্তত পঞ্চাশ জনকে আটক করেছে পুলিশ। এখনও ওই এলাকায় তল্লাশি চালাচ্ছেন কাশ্মীর ও পুলিশ এবং নিরাপত্তা রক্ষীরা। সর্বশেষ জানিয়ে দিব, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ উত্তর কোরিয়ার, বিস্ফোরিত মাঝ আকাশেই। উত্তর কোরিয়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে বলে ধারণা করা হচ্ছে। তবে ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশে পৌঁছানোর পরপরই বিস্ফোরিত হয়েছে। বুধবার উত্তর কোরিয়ার পূর্ব উপকূলীয় এলাকায় ব্যর্থ এই ক্ষেপণাস্ত্র চালানো হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার joint chiefs of staff বলেছে, রাজধানী পিয়ংইয়ং এর কাছ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়েছে। আর জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, উত্তর কোরিয়া ছোড়া ক্ষেপণাস্ত্রটি প্রায় একশো কিলোমিটার উচ্চতায় দুইশো কিলোমিটার বেশি পথ পাড়ি দিয়েছিল।